সরস্বতী পুজোয় ভ্যালেন্টাইন্স ডেতে সবাই ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, সরস্বতী পুজো দিচ্ছে, আর আমি চলে গেলাম kashmir. সেই নিয়েই আজকের সম্পূর্ণ ভিডিও। ট্রেন জার্নিটা শুধু এখানে থাকছে, বাকিটা পরবর্তীতে।
এদিকে যেতে হবে।
হ্যাঁ, আর কিছুক্ষণ। তো বন্ধুরা, এই ব্যাগ, নিচে দুটো ট্রলি আছে, আর এখানে একটা ব্যাগ, আর এখানে একটা ব্যাগ, এই একটা ব্যাগ। তো আমরা যাচ্ছি রেডি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, আর বাকিটা গিয়ে বলছি। চলো যেতে যেতে কথা হবে। তো হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel world and rainbow চ্যানেলে। সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুবই ভালো আছো, আমরাও ভালোই আছি, সেটা আশা করি বুঝতেই পারছো তোমরা। তার থেকেও বড় কথা, মোটামুটি চলছে। তো বন্ধুরা, আমি আজকে কিছু কথা দিয়ে ভিডিওটা শুরু করি। আজকের যে ভ্লগটা সম্পূর্ণ অন্যরকম একটা ভ্লগ। আমি আগে স্পেশালি মানে বলতে পারো শুধুমাত্র খরগোশ, অর্থাৎ আমার টুকলু, দেখো আমি পাশে ছবিও দিয়ে দিচ্ছি, টুকলুকে নিয়েই আমি ভিডিও করতাম কন্টিনিউ। তাছাড়া আমি কোনো কিছু অতটা করতাম না, কোনো কিছু খুব কম, মাঝে সাঝে হয়তো একটু আধটু ছাড়তাম। আর একদম ফার্স্টের কথা যদি বলি, ফার্স্টে একদম মিক্সড ভ্লগ করতাম, মানে সেখানে আমি সব রকম সারাদিনে কী কী করি না করি, কী বিষয় না বিষয়, সবটাই আমি এ করতাম। তো সেটা নিয়ে আমি ভিডিও করতাম। আর মাঝখানে কিছুটা গ্যাপ যায় 6 মাসের মতো, কারণ একটা জার্নি ছিল। তোমরা যদি ব্যাক করে দেখো তাহলে দেখতে পারবে আমার 170টার মতন ভিডিও ডিলিট হয়ে যায়, এবং তারপর আমি ভাবি ভিডিও আর করবো না। আর ঠিক তারপর থেকেই আমি টুকলুকে নিয়ে ভিডিও করা শুরু করি। আর আজকে দেখো ফ্ল্যাশ লাইট দিয়ে শুরু করছি ভিডিওটা। তো টুকলুকে নিয়ে শুরু করে ভিডিও করা, টুকলুকে নিয়ে ভিডিও এইভাবে রানিং করতে থাকি কন্টিনিউ, আর সেটা ভালো মতোই এগোচ্ছিল। যখন একদম সামনে চলে এসেছি খুব ভালো রকমভাবে যে হ্যাঁ আমি আমার গোলটা পরিপূর্ণ করতে পারবো এবার, এরকম সিচুয়েশন যখন, ঠিক সেরকম সিচুয়েশনে ঘটে গেল একটা বাজে ঘটনা আমার সাথে। কি ঘটে গেল? যেটা ঘটলো সেটা আমার সাথে খুব বাজে ঘটলো। আগের বছর এপ্রিল মাসের 29 তারিখ আমার টুকলু আমাকে ছেড়ে চলে গেল, আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেল পুরোপুরিভাবে। তো তখন ওর কথা বললে আমি এটা তোমাদের সাথে শেয়ার, সরি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো যেটা বলছিলাম, টুকলু ছেড়ে চলে গেল, তারপরে একদম আমি আর ভিডিও করব না বা কী নিয়ে করব এটা নিয়ে চিন্তা ভাবনা করতে থাকলাম। তারপর আমার মা খুবই অসুস্থ হয়ে পড়েছিল এবং সেটা থেকে ওভারকাম করার জন্য ডক্টর বললেন যে মাকে নিয়ে ঘুরতে যাও। মাকে নিয়ে ঘুরতে গেলাম, তারপর সেটা নিয়ে একটু ভিডিও ছাড়লাম, কিন্তু সেইভাবে ছাড়লাম না।
ছেড়ে দিলাম। ভিডিও টুকটাক টুকলুর ভিডিওই দিচ্ছিলাম যেগুলো করা ছিল, কিন্তু ভাবলাম আর ভিডিও করব না, ভালো লাগছে না। কিন্তু তখন আমি বেশ ভালোভাবে সাড়া পেতে থাকলাম আমার টুকলুর ভিডিও থেকে, আমাদের টুকলুর ভিডিও থেকে। তোমরা যারা দেখতে চ্যানেল বা যারা দেখো তারা অবশ্যই জানো। তো চ্যানেলটা এইভাবে অনেক দিন বসে গেল, তারপর আমি ভিডিও ছাড়তাম না, কিছু করতাম না। তারপর হঠাৎ করে আমার লাইফে এলো আমার ব্রুনো। দেখো আমি পাশে ওরও ছবি দিয়ে দিচ্ছি, সেই ব্রুনো যে আমাদের জানো। তো ব্রুনো আসার পরে ব্রুনোকে নিয়েই ভিডিও শুরু করলাম এবং ব্রুনোকে নিয়েও আমি ভিডিও দিই, ভিডিও রেগুলারই মোটামুটি দেওয়ার চেষ্টা করি, দিই। কোনো কোনো দিন গ্যাপ পড়ে যায়, কারণ এছাড়া আমার আর একটা চ্যানেল আছে গোপুসোনা টি, যে চ্যানেলটাতে আমি রেগুলার ভিডিও ছাড়ি। আর এছাড়া আমি গোপালের অঙ্গরাগ করি, যে কোনো বিগ্রহের অঙ্গরাগ করি, আর একটি প্রাইভেট স্কুলে জব করি। তো সেক্ষেত্রে মাঝে মাঝে ব্যস্ততার কারণে গ্যাপ যায় ঠিকই, কিন্তু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি তোমাদের সাথে। তো ব্রুনো তো আছে, ব্রুনোকে নিয়ে তো ভিডিও দেবই। এছাড়া ব্রুনো বিভিন্ন জায়গায় যায় এবং আমরাও বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসি। বলতে পারো আমরা ভবঘুরে, মানে ঘুরি খুব, মা বাপি আমি। ট্যুর প্ল্যানিং সম্পূর্ণ আমার একার, কারোর সাথেই কোনোদিন যাই না। হ্যাঁ, মাঝে সাঝে কারোর সাথে যাওয়া হয় অবশ্যই, কিন্তু আমরা নিজেরাই বেসিক্যালি ট্যুর প্ল্যানিংটা করি আর নিজেরাই যাই। আর ট্যুর প্ল্যানিংয়ে আমি প্ল্যানিংটা করি। তো সেই হিসেবে ভাবলাম এই গুণটা যখন আছে এটা কেন শেয়ার করা যায় না। তো ব্রুনো তো আছেই, ব্রুনোকে নিয়ে তো ভিডিও অবশ্যই ছাড়া হবে। তার সাথে এই যে আমরা 6 মাস অন্তর বা 3 মাস অন্তর আমরা যে মাঝে মাঝে ঘুরতে যাচ্ছি, এই বিভিন্ন জায়গায় যে ঘুরতে যাওয়ার ভ্লগটা কিভাবে কি যাবে, কত কম খরচে যাবে। আর বেসিক্যালি আমরা তিনজন যাই, আমি, মা, বাবা, আর মাঝে মাঝে ব্রুনো তো আছেই সাথে। তো কিভাবে কি যাচ্ছি সেটা নিয়ে আজকে আমি ভাবলাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব আজকে থেকে। তো তার জন্য এখন থেকে আমার চ্যানেলে ভিডিও আসবে। একটা তো এই ঘোরার নিয়ে, ব্রুনো তো আছেই, সাথে এই যে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছি, এই ঘুরতে যাওয়া নিয়ে ভিডিও আসবে, কিভাবে যাবে, কত কম খরচে যাবে। আর এই ঘুরতে যাওয়ার এটা আমি শুরু করছি প্রধানত kashmir দিয়ে। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আপাতত আমরা ট্রেনে আছি, আর তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। দেখো আমি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে ভিডিওটা করছি, কারণ আমি এখন ট্রেনের মধ্যে তিনতলায় বসে আছি, যেখানে পুরোপুরি অন্ধকার। তো তার জন্যই আমি ভাবলাম যে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করা খুবই প্রয়োজন, কারণ ভিডিও করার আগে তোমাদের সাথে পুরোটা না ক্লিয়ার করে দিলে তোমরা নিজেরাও বুঝতে পারবে না যে হঠাৎ করে ব্রুনোর ভিডিও আসতে আসতে এরকম ভিডিও কীভাবে আসছে। তো তার জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম পুরো বিষয়টা, যে এখন থেকে ব্রুনো তো আছে, ব্রুনোর ভিডিও তো আসবেই, আর সাথে আসবে ঘুরতে যাওয়ার ভিডিও, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া আর পুরো kashmir ট্যুর প্ল্যানটা তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর kashmir এ এক একটা ডে, এক একটা সিরিজও তোমাদের সাথে তুলে ধরবো। তোমাদের কেমন কি লাগলো আর সেটা অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, আমাদের ঘোরার ভিডিও, ব্রুনোর ভিডিও, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে। দেখো বন্ধুরা, কোন্নগর স্টেশন থেকে আমরা ট্রেন ধরে নিয়েছি এবং সবাই ট্রেনে বসে পড়েছি। আর এখানে আমাদের লাগেজ, মা বাপি ওইদিকে আর আমি এই যে বসে আছি। এখানে কিন্তু তোমরা সমস্ত রকম ইনফরমেশন পেয়ে যাবে। আমি ধীরে ধীরে সব ইনফরমেশন দিয়ে দেবো। আজকে ভিডিওটা একটু বড় হয়েছে ঠিকই, কিন্তু পরের দিন থেকে এতটা বড় হবে না, ছোট ছোট করেই ছাড়বো। তো হাওড়াতে পৌঁছে গেছিলাম অনেকক্ষণই, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি আর ওদিকটা যাচ্ছি না, আমরা এখন আপাতত 14 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর এখানে এই যে আমার লাগেজ, আমরা যাচ্ছি হিমগিরি এক্সপ্রেসে। Himgiri Express কিন্তু 14 নম্বর প্ল্যাটফর্মেই দেয়, তাই আমরা 14 নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। হাওড়া থেকে Himgiri Express ছাড়ে। দেখো এই যে কোথায় কার সিট আছে সেটার যে লিস্টটা, সেই লিস্টটা কিন্তু টাঙিয়ে দেওয়া হয় ঠিক 11টা 2-তে। আমি ঘড়ির কাঁটায় তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু ট্রেন ঢোকে অনেকটা লেট। কটায় ঢোকে দেখে নেবে চলো। সাধারণত এসি কোচগুলো সামনের দিকে পড়ে, কিন্তু এক্ষেত্রে হয়ে গেছিলো উল্টো, ট্রেনটা ঘুরিয়ে দিয়েছিল, যার জন্য আনরিজার্ভ কম্পার্টমেন্ট প্রথমে পড়েছিল, তারপর নর্মাল নন এসি, তারপরে এসি। আর এখানে দেখো 11টা 58 বেজে গেছে, তবু কিন্তু ট্রেন ছাড়েনি। ঠিক 11টা 58 59 হবে হবে এরকম সময় ট্রেনটা ছেড়ে দিয়ে বেরোলো। দেখো ট্রেনটা ছেড়ে দিল, ট্রেনটা প্রথমেই ছাড়তে লেট করলো, দেরি হলো। 11টা 59, আর ট্রেন ছাড়লো 12টার 1 মিনিট আগে। দেখো সেদিন রাত্রিবেলা আর ভিডিও করিনি, ক্লান্ত ছিলাম তাই ঘুমিয়ে গেছিলাম। তারপর দিন সকালবেলা 10:30টার সময় বলতে পারো গুড মর্নিং হয়েছে, তাই 10:30 থেকে পরের দিনের ভিডিওটা শুরু করলাম। 11টা 55 ট্রেন লেট চলছিল, আধা ঘন্টা লেট চলছিল, কিন্তু মাঝখানে এসে ম্যানেজ করে দিয়েছিল। আবার লেট চলছিল, আবার দেখা যাক কি হয়। লগ্ন কালকে আসবে, আজকেই আসবে।
তো বন্ধুরা দেখো, আমরা ট্রেনে আছি স্লিপার ক্লাসে। আমরা স্লিপার ক্লাসে যাত্রী, তাই স্লিপার ক্লাসে আছি। আগে যাব কোথায়, কি যাব না যাব সবটাই তো তোমরা দেখতেই পাবে, আর পুরো কথা বলবোই, কিন্তু ট্রেনে ছোটো ছোটো করে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম কি হচ্ছে না হচ্ছে। চলো যাওয়া যাক। ট্রেনে কিন্তু ভিড় আছে, প্রচুর ভেড়া আছে এখানে, প্রচুর পরিমাণে, কিন্তু ভেড়াগুলো আর দেখা যাচ্ছে না। বক্সার চলে এসেছি, বক্সার এসেছি মানে এরপর লখনৌ আসবে। ট্রেনে হালকা হালকা ভিড় কমতে লাগবে। আমরা দুপুরবেলা দেখো খেতে বসে পড়েছি। এখানে মাছ ভাজা আছে, এখানে হচ্ছে কি বলে এঁচোড়ের তরকারি আছে, আর চিকেন কষা আছে, এখানে আলু ভাজা, পেঁয়াজ আর ভাত। তো এগুলো দিয়ে আমরা খাবো। খেতে আমরা বসে পড়েছি। খাবার আমরা আজকে দুপুরবেলা নেব না, ভাতও আছে। আজকে সরস্বতী পুজো। চলো দেখো বন্ধুরা সবাই ঘুমোচ্ছে, বেশিরভাগই শুয়ে আছে। টাইম দেখো 5:50, 5:50-এ অনেক রাত, সবাই শুয়ে আছে। তো দেখো বন্ধুরা এখন সব আলো জ্বলে গেছে, আর মা বাপি ওখানে বসে আছে। এই যে মা বাপি বসে আছে, আর এইদিকে দেখো সব। আর কিছুক্ষণের মধ্যে লখনৌ ঢুকবে। দেখো আমি এখানে আলো জ্বলে গেছে, তখন আমি ফ্ল্যাশ লাইট জ্বেলে করছিলাম, যদিও ফ্ল্যাশ লাইট জ্বেলে করার কোনো প্রয়োজন ছিল না, এই আলোটা জ্বেলে দিলেই হতো, কিন্তু তখন যেহেতু সবাই ঘুমোচ্ছিল তার জন্য আমি আলোটা জ্বালিনি। তো এবার আমি একটু চুল টুল বেঁধে নেবো ভালো করে। চুলের অবস্থা দেখো কি, আর বুঝতেই পারছো ট্রেনে আছি কালকে রাত থেকে, আজকে সারাদিন হয়ে গেল এইভাবে ট্রেনে আছি। আর হরিদ্বার যাওয়ার সময় যদি এইভাবে ছিলাম, কিন্তু এতক্ষণ ছিলাম না, এই ফার্স্ট টাইম এতক্ষণ ট্রেন জার্নি করছি, ট্রেনে আছি। ট্রেন নিয়ে কিছু তোমাদের বলার আছে, সেটা আমি চুলটা বেঁধে নিয়ে আসছি। দেখো সব দিক দিয়ে চুল খুলে যাচ্ছে, কি অবস্থা চুলের।
তো বন্ধুরা দেখো, আমি চুল টুল বেঁধে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, অনেকটাই ফ্রেশ ফ্রেশ লাগছে। এবার তোমাদেরকে ট্রেন নিয়ে কিছু কথা বলি। ট্রেন নিয়ে কিছু কথা মানে কি কথা তোমরা হয়তো সেটাই ভাবছো। দেখো, আমরা স্লিপার ক্লাসে জার্নি করছি, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। সবাই কিন্তু স্লিপার ক্লাসে আছি এবং আমরা স্লিপার ক্লাসেই জার্নি করছি। কিন্তু আমি তোমাদের সাজেশন দেব বা সাজেস্ট করব যে স্লিপার ক্লাসে তোমরা এসো না। যদিও স্লিপার ক্লাসে আসো, তাহলে তোমাদেরকে কিছু কিছু বেসিক জিনিস সাথে রাখতেই হবে, অবশ্যই রাখতে হবে। যেমন এক নম্বরেই আমি বলবো একটা মগ রাখতে হবে তোমাদের সাথে। কিসের জন্য আশা করি অনেকে বুঝে গেছে আর অনেকে বোঝোনি। মগটা হলো তোমরা যখন সকালের কাজ সারতে যাবে তখন কিন্তু তোমাদের মগের প্রয়োজন পড়বে। আর এখানে একটি বাথরুমেও মগ রাখা নেই, অথবা জল নেবার জন্য কিছু বস্তু বা কোনো জিনিস কোনো কিছুই রাখা নেই। এখানে বোতল নিয়ে কাজ সারতে হচ্ছে। আর মগ রাখলে সেটা কিন্তু খুব ইজি হবে বিষয়টা, বোতলের থেকে অনেকটা ইজি। আর প্রচণ্ড নোংরা, দুর্গন্ধ, যদিও মাঝে মাঝে পরিষ্কার করছে অবশ্যই, কিন্তু নোংরাটা একটু বেশি, ভালো লাগছে না। তার জন্য যেন মনে হচ্ছে কম কম খাবার খাই বা কম কম এটা করি ওটা করি। আমরা সকালের দিকটা খেয়েছিলাম ঠিক আছে, বিকাল থেকে কিছু না, কারণ যতটা কম যাওয়া যায় ততটাই মঙ্গল। আদারওয়াইজ এই জিনিসটা যে মানিয়ে নিতে পারবে তার পক্ষে কোনো ব্যাপার না। যদিও আমাদের ফেরারও টিকিটটা স্লিপার ক্লাসেই আছে, আর স্লিপার ক্লাসেই আমরা ফিরবো। আমাদের পক্ষে এই মুহূর্তে এসিতে ট্রাভেল করাটা সম্ভব না, তাই এসিতে ট্রাভেল করছি না, কিন্তু কোনো একদিন এসিতে অবশ্যই ট্রাভেল করব। আর যদি মনে হয় এসিতেও ট্রাভেল করে ফেলবো, কারণ মানে এতটা এই মুহূর্তে আজকে এই জায়গায় দাঁড়িয়ে এই সময় এখন বাজে তোমাদের 6:41। দেখো এই 6:41-এ যে পরিমাণে নোংরা বলার মতন না, মানে বাথরুমে যাওয়ার মতন পরিস্থিতি নেই। বাথরুম থেকে আমরা প্রায় দুটো রো দূরে আছি, তা সত্ত্বেও এখানেও কিন্তু দুর্গন্ধটা আসছে। সেটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তোমার এমনি ট্রেনটাও খুব একটা পরিষ্কার না, মাঝে মাঝে পরিষ্কার করছে কিন্তু পরিষ্কার না। আর Himgiri Express নাম দিয়েছে ঠিকই, কিন্তু ট্রেনটা অনেকটা স্লো চলছে, ধীরে ধীরে চলছে, ধিক ধিক করে যাচ্ছে, মানে এটা আশা করা যায়নি। যদিও সবার ক্ষেত্রে হয় নাকি বলতে পারবো না, আমার ক্ষেত্রে হচ্ছে। তবে ট্রেনে সবসময় আরপিএফ ঘুরছে এবং সেটা নজর রাখছে, কেউ যদি বিনা টিকিটে ওঠে তাদের যথেষ্ট জরিমানা হচ্ছে বা শাস্তি হচ্ছে তাদের। সেদিকগুলো একদমই ঠিক আছে। সবসময় তোমরা খাবার অ্যাভেলেবেল পাবে, জল অ্যাভেলেবেল পাবে, কারণ খাবার জল সবসময় প্রায় বিক্রি হচ্ছে, চা বিক্রি হচ্ছে, আর বিভিন্ন রকম খাবার জিনিস বিক্রি হচ্ছে। প্রচুর রকমের খাবার জিনিস, তুমি শশা বলো, সমোসা বলো, বা দুপুরের খাবার, রাতের খাবার তো এগুলো আছে। এছাড়া টিফিন করার জন্য ম্যাগি পাবে, পাস্তা পাবে, চাউমিন পাবে, আরও ব্রেড পকোড়া, ব্রেড পরোটা, এরকম বিভিন্ন রকম জিনিস তোমরা পেয়ে যাবে। আমি আজকে তোমাদের সকাল থেকে দেখাতে পারিনি, কারণ আমি কিছুটা টায়ার্ড ছিলাম, আগের দু রাত আমার জাগা ছিল, তাই আমি আজ কালকের রাতটা খুব ভালোভাবে ঘুমিয়েছি। আজকে সকালেও অনেকটা দেরিতে উঠেছিলাম, আর সকালে যেহেতু আমাদের খাবার দাবার ছিলই, কোনো কিছু নেওয়ার প্রয়োজন পড়েনি। আজকে দুপুরেও কোনো কিছু নিইনি, আমাদের ওই আমরা খাবার এনেছিলাম সেটা দিয়েই হয়ে গেছে। তো তোমরাও কিন্তু যদি এরকম হালকা ঠান্ডার সময় আসো, অবশ্যই তোমরা খাবারটা ক্যারি করতে পারো বাড়িতে, অন্তত পরের দিন দুপুর পর্যন্ত, তাহলে কিন্তু তোমাদেরই সাশ্রয় হবে। নাহলে কিন্তু ট্রেনে অনেকটাই খরচাটা একটু বেশি, তো সেই হিসাবে আমি যেহেতু বাজেট ট্যুর প্ল্যান করি, তো সেই হিসেবে আমার মনে হয় খাবারটা বাড়ি থেকে ক্যারি করাটাই বেটার হবে। আর যতই বলো বাড়ির খাবারের স্বাদ আর এখানে খাবারের স্বাদ সম্পূর্ণ আলাদা। দুপুরের খাবারে আমি দেখিয়েছি তোমাদেরকে কি কি ছিল, তো সেরকম তোমাদের যার যেমন ভালো লাগে টেস্ট সে সেরকম আনতেই পারো। আর এই মুহূর্তে কিন্তু আপাতত কোনো রকম ঠান্ডা নেই, রাতে বেশ ভালো ঠান্ডা ছিল। আর আপাতত ট্রেনের মধ্যে কোনো রকম ঠান্ডা নেই, মাঝে মাঝে ফ্যানও চালাতে হচ্ছে, জানলা হাফ খোলা হাফ বন্ধ, কারো কারো আবার পুরোপুরি বন্ধ, এইভাবে চলছে। এটা কিন্তু পুরো স্লিপার ক্লাস। ট্রেন যে খুব একটা ভিড় সেরকম নয়, তবে আরসি আছে প্রচুর, ছিল না। কালকে রাত্রির 11:55-তে ট্রেন ছেড়েছিল, সকালবেলা 6টা পর্যন্ত মোটামুটি সব ফাঁকাই ছিল, ফাঁকা মানে ফাঁকাই ছিল। আমার যেমন ওপরের সিট আমি নিচে শুয়ে এসেছি, নিচে করেছি, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। কিন্তু আজকে সকাল থেকে ট্রেনে ওই ভিড় খুব নয়, কিন্তু আরসি আছে। ব্যাস এতটুকুই বলার তোমাদেরকে। ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেল, তার জন্য I am so sorry. আসলে এটা বলতে পারো একটা ফার্স্ট ভিডিওর মতন হচ্ছে, ফার্স্ট ভ্লগের মতন, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো ব্যাস এতটুকু, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। তো বন্ধুরা মোটামুটি কিন্তু ঠান্ডা এসে গেছে, আমিও দিয়ে দিয়েছি গায়ে মাফলারটা ভরে নিয়েছি। আর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন টাইমিং খুব বেশি একটা না, তবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সবাই শুয়ে পড়ছে, তাই আমিও শোবো। এখনই বলতে পারো রাত শেষ হয়ে যাচ্ছে, বাড়িতে তো 2টো 1টার আগে ঘুমানো হয় না। এখন দেখি শুই, আর তার আগে কিছু এডিটিং করব, কারণ এডিটিং করে এই ভিডিওটা কালকে পোস্ট করব এবং তারপরে শোবো। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে, দেখিয়ে আজকের মতন গুড নাইট। মা মা শোয়ার প্রিপারেশন নিচ্ছে, ওপরে সবাই শুয়ে পড়েছে। ওইদিকে দেখো পুরো অন্ধকার, শুধু আমাদের এখানটাতেই আলো জ্বলছে। আর ওই দিকটায় এদিকে দেখো বাপি, আর এখানে নিচে সবাই। তো আজকে এত দূরে থাকছে, পরবর্তীতে আবারও কথা হবে। টাটা। লাস্ট তোমাদের টাইমিংটা দেখিয়ে দিই, এখন রাত্রি 9:20। সবাই যেহেতু শুয়ে পড়ছে, আমরাও শুয়ে পড়ছি। চলো নেক্সট ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, বৈষ্ণব দেবী দর্শন।